ইন্ডিয়ার একটি গণমাধ্যমে বলা হয়েছে, ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা সম্ভবত প্রত্যর্পণ নাও করতে পারে। ভারতের দ্য ভারতের দ্য ইকোনমিক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে দেশটি সম্ভবত প্রত্যর্পণ করবে না। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের স্বার্থ রক্ষা করেছেন, সহযোগিতা করেছেন, এজন্য তারা প্রত্যর্পণ ভারতের জন্য মিত্রদের কাছে ভুল বার্তা দেবে। বিভিন্ন সূত্রের বরাত দিয়ে শুক্রবার ভারতের দ্য ইকোনমিক টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়, ভারত সম্ভবত শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে দেবে না। এই খবরের শুরুতে বলা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতের কাছে করা অনুরোধটি বিভিন্ন চ্যালেঞ্জের মুখে রয়েছে। এসব চ্যালেঞ্জের মধ্যে দ্বিপক্ষীয় প্রত্যর্পণ চুক্তির সীমাবদ্ধতাও রয়েছে। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে এই গণমাধ্যমে বলা হয়, ভূ রাজনৈতিক কারণ বিবেচনায় নিয়ে ভারত তার ঘনিষ্ঠ মিত্রদের একজনকে মানে শেখ হাসিনাকে ত্যাগ করবে না। বাংলাদেশ ভারত বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী রাজনৈতিক প্রকৃতির যে কোনো অনুরোধ নিয়ে জোরাজুরি করা যায় না। ভারতের উচ্চ পর্যায়ের সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে দাবি করা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার প্রত্যর্পণে চাপ দিচ্ছে। তবে এ প্রত্যর্পণ হলে ভারতের প্রতিবেশী ও দূরের মিত্র দেশগুলোর কাছে ভুল বার্তা যেতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের স্বার্থ রক্ষা করেছেন, তিনি এজন্য ভারত শেখ হাসিনাকে ফেরত নাও দিতে পারে বলে ওই প্রতিবেদনে বলা হয়। দেখা যাক বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের জন্য তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে এবং ইতিমধ্যেই ইন্টারপোলের মাধ্যমে তাকে ফিরিয়ে আনার ব্যাপারে ভারতের সাথে ইতিমধ্যেই কূটনৈতিক ভারতের কাছে ইতিমধ্যেই কূটনীতিক পত্র দিয়েছে। দেখা যাক অন্তর্বর্তী সরকার শেষ পর্যন্ত শেখ হাসিনাকে ফিরিয়ে আনে আনার ব্যাপারে কতটুকু সফল হয় বা না হয়। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।